ইউরোপ আমেরিকাতে ছেলে মেয়েদের জন্য বাবা মাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, আর এখানকার যে শিক্ষা সেটা আমাদের আসলে কালচারের সাথে কতটা অমিল, সেই বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি এখন ডোনাট বানাচ্ছি। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, ইস্ট নিলাম, একটা ডিম নিলাম, 1 কাপ চিনি, হাফ কাপ চিনি নিয়েছি, দেন মেল্টেড বাটার নিয়েছি 2 টেবিল চামচ। এটি ভালো করে মিক্সড করে দেন ময়দার সাথে দিব। তো আমার মেয়ে ডোনাট পছন্দ করে, প্রায় দেখি ডোনাট নিয়ে আসে আসার সময়। তো আমি ভাবলাম যে বাসায় তৈরি করে অনেকদিন বানানো হয় না, আর ডোনাটটা আসলে আমার কাছে কেনার চেয়ে বাসায় বানালে বেশি ভালো লাগে, ফ্রেশটা খেতে বেশি ভালো লাগে। তো এটি আমি ভালো মতো করে ময়দার সাথে মথে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। তো এনিওয়েজ, অনেকে আসলে জানতে চেয়েছেন যে ফরাসি ভাষা কতটা কঠিন না সহজ, তারপরে যারা এখানে পড়াশোনা করে অনেক পরে আসে আর কি, বাইবর্ন না, তাদের জন্য কি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা কতটা কঠিন, তারা কিভাবে শিখে পড়াশোনা করে, তো বিভিন্ন কোশ্চেন করেছেন। তো আসলে এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা আসলে কঠিন, বিশেষ করে আমার কাছে তো কঠিনই লাগে, কারণ আমি আসার পর থেকেই এই ফ্রেঞ্চ শিখতেছি, এখনও শিখতেছি। তো আসলে শেখার কোনো শেষ নাই। আর আসলে আমাদের এই বয়সে তো বেশি আমরা মেমোরি তো লস বেশি হয়, অত শার্প থাকেও না। তো আসলে আমরা তো শিখি আর ভুলি। তবে বাচ্চাদের ক্ষেত্রে ওরা সহজে আসলে আয়ত্ত করে নেয়, ওদের শিখতে অত কষ্ট হয় না। বিশেষ করে স্কুলে এখানে যারা নতুন আসে তাদের জন্য কিন্তু এক্সট্রা টাইম দেওয়া হয়, এক্সট্রা ক্লাস নেওয়া হয় ল্যাঙ্গুয়েজের উপরে, যার কারণে আসলে প্রথমে সমস্যা হলেও পরে আসলে অতটা কঠিন হয় না। এই যে আধা ঘন্টা রেস্টে রাখার পরে আমার অনেক সফট হয়েছে খামিরটা। তো আমি ছোট বড় দুই সাইজ করব এখানে, আর ডোনাট চকলেট ডোনাট করব। তো আসলে এখানে স্কুলে তেমন প্রবলেম হয় না, যেটা বললাম তাদেরকে এক্সট্রা টাইম দেওয়া হয় যারা নিউ আসে, আর টিচাররা তাদেরকে এক্সট্রা ক্লাস নেয়, যার কারণে ল্যাঙ্গুয়েজটা আসলে অত প্রবলেম হয় না। স্কুলে তো তাদের মানে প্র্যাকটিসটা হয়ে যায়, সবাই ফ্রেন্ডসে যেহেতু কথা বলে। আর এখানে কিন্তু অনেক বাংলাদেশি যে কমিউনিটি সেন্টারগুলো আছে, কমিউনিটি ওনারাও কিন্তু অনেক কোচিং সেন্টার আছে, বিভিন্ন কোচিং সেন্টার আছে এখানে। তো ওগুলোতেও হচ্ছে অনেকে শিখতে যায় দেখি, যারা ছেলেমেয়েরা বড় হয়ে আসে তারাও দেখি যে এখানে কোচিং সেন্টারগুলোতে যায়।
এই তো ডোনাটগুলো আমি ভাজতেছি, দেন এরপরে আমি চকলেট দিব, চকলেট সিরাপ তৈরি করে তার মধ্যে চকলেট দিব, দেন ডেকোরেশন করব। তো আমি এটা করে আবার আমার একটু বাইরে যেতে হবে, একটু সেফোরায় যাব, আপনাদের সাথে শেয়ার করব। বাইরে কিছুক্ষণ আমার মেয়েকে নিয়ে যেতে হবে, ও তো এখন ইউনিভার্সিটিতে আছে, ওকে নিয়ে তারপরে আমি সেফোরা শোরুমে যাব, লাফায়েতে যাব। তো এখানে আসলে ফরাসি স্কুলও কিন্তু অনেক আছে। আমি একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আমি যেখানে ক্লাস করি, এইসব ফরাসি স্কুলগুলো কিন্তু, ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো কিন্তু এখানে কিন্তু একদম পুরা ফ্রি, বাৎসরিক একটা শুধু ফি নেয় 30 ইউরো, 12 ইউরো, বা না দিলেও চলে। তো এখানে অনেক যে এদেশে যারা বয়স্ক রিটায়ার্ড পারসন, তারা কিন্তু যে এইসব স্কুলগুলোতে টিচিং প্রফেশনে থাকে, এসব ল্যাঙ্গুয়েজ শেখায়, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখায়। এই যে দেখেন কেমন সফট হয়েছে। তো আসলে এখানে ফ্রি স্কুলগুলোতেও কিন্তু আমরা আসলে অনেকে যাই না, আমরা দেখা যাচ্ছে কয়েকবার যে যে কঠিন লাগে অনেকে চলে আসি। এসব স্কুলগুলো বিশাল কিন্তু জায়গা, অনেক বড় রুম নিয়ে কিন্তু স্টুডেন্ট মাত্র দেখা যাচ্ছে 4-5 জন স্টুডেন্ট। আর বাংলাদেশে যে কমিউনিটিগুলো যেসব কোচিং সেন্টার করছে সেগুলোতে অনেক ভিড় দেখা যায়, কিন্তু আসলে ফ্রি যেখানে যে ফরাসি স্কুলগুলোতে কিন্তু দেখা যাচ্ছে কেউ থাকে না। ফ্রি আসলে ফ্রিতে কেউ আসলে যেতে চায় না, যেটা টাকা দিয়ে ভর্তি হয় সেগুলোতে সবাই দেখা যাচ্ছে যেতে চায়। আসলে ফ্রি কোনো দাম নাই, যারা ফ্রিতে দেয় তাই সেখানে আর স্টুডেন্ট খুঁজে পাওয়া যায় না। আর বাংলাদেশি যে কমিউনিটিগুলো স্কুল কোচিং সেন্টার দিচ্ছে সেখানে আর জায়গা পাওয়া যায় না, এত ঠাসাঠাসি ভিড়। তো এনিওয়েজ আমরা এখন এই যে চলে আসছি, মেট্রো থেকে নামলাম, তো আমার মেয়ের সাথে দেখা করলাম। এখন আমরা যাব সেফোরাতে, এটা হচ্ছে লাফায়েত জায়গাটার নাম, এর আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম এখানে। তো সেফোরাতে কিছু কাজ করে দেন আমরা বাসায় যাব। কিছু কসমেটিক্স জিনিস আমার কিনতে হবে, তো ওই জন্য আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আর এখানে আপনাদের সাথেও একটু দেখাবো এখানকার দামগুলো, প্রাইসগুলো একটু জেনে নিন। ব্র্যান্ডের কসমেটিক্স আর পারফিউমগুলোর দাম কেমন, চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমাদের ইউরোপ আমেরিকায় ছেলেমেয়েরা কীভাবে মানুষ হচ্ছে এটা অনেকে অনেক বিষয় বলে, অনেক অনেক বলে যে ইউরোপ আমেরিকায় ছেলেমেয়েরা আসলে ঠিকমতো মানুষ হয় না। আসলে এসব আসলে ভুল কথা। ইউরোপ আমেরিকার ছেলেমেয়েরাও মানুষ হয়, এরাও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছে, এরাও হিজাব পরে, কেউ বোরকা পরতেছে।
সব দেশেই ওয়ার্ল্ডের সব জায়গায় মুসলমান আছে, তবে একটু ডিফারেন্স তো আছেই। বিশেষ করে ইউরোপ আমেরিকাতে এখানে স্কুলের যে শিক্ষাটা সেটা একটু আর কি, সেটার বিপক্ষে আমি বলবো যে কথা, সেটা হচ্ছে স্কুলে বাচ্চাদের কিন্তু শেখাচ্ছে যে তোমাদের স্বাধীন মত প্রকাশের উপর কেউ হস্তক্ষেপ করতে পারবে না, ইভেন প্যারেন্টসরাও না। তোমাদের নিজস্ব ভালো লাগার বিরুদ্ধে তোমাদের বাবা মা যেতে পারবে না, তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেটা করবে। এই বিষয়গুলো আর কি স্কুলে একটু বেশি প্রায়োরিটি দেয়, যেটা আর কি আমাদের কালচারের সাথে যায় না, আবার আমাদের ধর্মের সাথেও তো যায় না। তাই এই বিষয়গুলো আর কি একটু ব্যাড সাইড। তাদেরকে বলা হচ্ছে যে তোমার বাবা মা তোমাদের উপর প্রেশার ক্রিয়েট করবে না, তোমাদেরকে কোনো অত্যাচার করতে পারবে না তোমাদের মতের বিরুদ্ধে, এগুলো বলে। কিন্তু বাট এটা বলে না কিন্তু যে বাবা মার প্রতি যে সন্তানদের দায়িত্ব কর্তব্য আছে, বাবা মারা যে তাদের ভালো ডিসিশনটাই নিবে, এটা কিন্তু আসলে বাচ্চাদের দেখা যাচ্ছে শিখা দেয় না, বলে না। তো এই বিষয়গুলো আসলে একটু মানে খারাপ সাইড, ব্যাড সাইড বলবো। আবার এই কারণেই কিন্তু হচ্ছে প্যারেন্টসরা দেখা যাচ্ছে তাদের সন্তানদের বেশি প্রেশার ক্রিয়েট কিছু বলতে পারে না যে এই জিনিসটা করো না, এই জিনিসটা খারাপ তোমার জন্য। কারণ তারা দেখা যাচ্ছে তখন স্কুলে বলবে যে আমার প্যারেন্টস আমার সাথে এরকম করেছে, কিংবা 999-এ ফোন দিবে, পুলিশকে কল করবে যে বাবা মা আমার উপর এরকম অত্যাচার করতেছে, আমার মতের বিরুদ্ধে বাবা মা আমার সাথে এরকম করতেছে, আমার সাথে মেন্টালি প্রেশার দিচ্ছে, এগুলো বলে দেখাচ্ছে যে তখন দেখাচ্ছে যে পুলিশে ফোন দিল, তখন দেখা যাচ্ছে যে পুলিশ এসে কিন্তু বাচ্চাটাকে নিয়ে চলে গেল। এই অবস্থার ভয়ে দেখা যাচ্ছে বাবা মা বেশি কিছু বলতেও পারে না। এখানে সাউন্ডটা দেওয়া যায়নি, মিউজিক হচ্ছিল, যার কারণে মিউজিক কথাটা অফ করা হয়েছে। তো এখানে আমার মেয়ে একটু রেগে গিয়েছিল, কারণ আমি সব পারফিউমগুলো টেস্ট করতে করতে পরে ভুলে গিয়েছিলাম যে কোনটা ভালো। তো আমার মেয়ে বলছে তুমি সবগুলো কেন পারফিউম ইউজ করলা? এখানে আমি দেখতেছি যে টেস্ট করতে করতে আমার খেয়াল নাই, আর আমি সব বডিটি স্প্রে করেছি, যার কারণে আর কি বুঝতে পারতেছিলাম না। এখানে কাগজে এগুলো টেস্টিং পেপারসে ইউজ করলে আর এই সমস্যাটা হতো না। তো মেয়ে আমার সাথে বলতেছে যে তুমি সবগুলো টেস্ট করতে যে সব পারফিউমের গন্ধ এক করে এক অন্য একটা ফ্লেভার নাকি নিয়ে আসছি আমি।
তো এখন আমরা চলে যাব, বের হয়ে যাব এখান থেকে, আমাদের কসমস কেনা শেষ। আমরা এখন বার্গার কিংয়ে আসলাম। আমার মেয়েকে যেহেতু অনেকক্ষণ ঘুরাইছি আর ও ক্লাস করে আসলো আমার সাথে, তাই ওকে নিয়ে এখন তো কিছু খাওয়াতেই হবে। এখান থেকে আমরা বাসায় চলে যাব।
এই যে মিশমা, এখানে এখানে, এই মিশমা, মিশমা।
তবে আমার কাছে কিন্তু মনে হয় যে বিশ্বের যে জায়গায় হোক না কেন ছেলে মেয়ের আসলে কিন্তু প্রাথমিক যে শিক্ষাটা সেটা কিন্তু বাবা মার কাছ থেকে পায়। সন্তানকে যদি ধর্মীয় শিক্ষায়, নৈতিক শিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে কিন্তু সে দেখা যাচ্ছে ওইসব স্কুল কলেজে যেটাই শিখাক না কেন বাবা মার কাছ থেকে যে শিক্ষাটা পাবে সেটাই কিন্তু সে আগে মাথায় নিবে। তাই বাংলাদেশে তো দেখি অনেকেই উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, অবাধ্য সন্তান হচ্ছে, আদব কায়দা শিখতেছে না। অনেক দেখি তো ফেসবুকে অনেক এসব নিউজ দেখা যায়। তাই ইউরোপ আমেরিকায় আসলে থাকলে যে সেসব বাচ্চারা নষ্ট হয়ে যাবে এরকম কোনো কথা নাই। বাবা মা ঠিক মতো যদি তাদের টেক কেয়ার করে, তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে, তাহলে অবশ্যই সে সন্তান ভালো হবে। আর এখন এখানেও তো আপনার ইউরোপ আমেরিকায় বলেন, এখানেও সব জায়গায় মসজিদ আছে। আবার হচ্ছে ধর্মীয় শিক্ষা কিন্তু দেওয়া হয় প্রতিটা মসজিদে। তাই অনেকে এখানে যদি বাচ্চাদের ধর্মীয় শিক্ষা দিতে চায় তাহলে কিন্তু মসজিদে নিয়ে যেয়ে ওখানে আলাদা ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। ইসলামের উপরে বিভিন্ন এখানে ক্লাস হয়। এটা বাবা মার উপরে ডিপেন্ড করে। এখানেও অনেক ছোট ছোট ছেলে মেয়েদের দেখি, ছেলেদেরও দেখি পাঞ্জাবি পরে আছে, মেয়েদের হিজাব পরতেছে, বোরকা করতেছে, কোনো সমস্যা নাই।
কোনটা এই ট্রে দেয় নাই
কেউ কারোর দিকে তাকায়ও না, কেউ কারো নিয়ে সমালোচনাও করে না।
কি?
আপনি আপনার মতো করে চলতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই।
উপরে এগুলা বাদাম দেয় নাই নাকি?
এদেশে এটা কেউ দেখে না। তো আমি যদি হিজাব পরি তাতেও কোনো সমস্যা নেই, আমি যদি শর্ট ড্রেস পরি তাতেও কোনো সমস্যা নেই।
বাইরে বৃষ্টি হতেছে না?
একটাও খাও না, এটা কোনো কথা?
না, একসাথে স্টার্ট করি, আমি একা আগে খাবো, তুমি বের করো। এটার মধ্যে সস দাও, এটার মধ্যে সসগুলো ঢালো,
না না, আমি একটা ছবি তুলে।
ছবি তুলো।
প্রথমে জায়গা হচ্ছিল না, এখন পুরো রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গেছে। এখন অবশ্য রাতও হয়ে যাচ্ছে, 8:30 মতো বাজে। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।